আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভেঙে দেওয়া হলো জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের মুসল্লি কমিটি। এতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তাই মসজিদ কমিটি আওয়ামী লীগের দলীয় লোকেই চালাইতো। এখন যেহেতু আওয়ামী লীগ সরকার নাই, তাই মুসল্লি কমিটি ভেঙে দেওয়া হলো। দেখুন, এত বেশি পরিমাণে দুর্নীতি করা হয়েছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, সেটাকেও ছাড়ে নাই। আমাদের দেশে কয়েকশো মডেল মসজিদ করার কথা ছিল। এই মডেল মসজিদের টাকা কি আওয়ামী লীগ সরকার দিয়েছে? না, আপনারা খোঁজ দিয়ে দেখেন, আওয়ামী লীগ সরকার দিয়ে নাই। এটা সৌদি আরব থেকে অনুদান এসেছে, সেই কারণে মডেল মসজিদ করা হয়েছে। এই মডেল মসজিদ টাকা নিয়েও সে দুর্নীতি করেছে। এই মডেল মসজিদেরও কয়েকশো কোটি টাকা সে দুর্নীতি করে নিয়ে গেছে।
আমরা এখানে এসেছি বারোটার দিকে অত্র এলাকার ব্যবসায়ীদের শান্তি শৃঙ্খলা, ব্যবসায়ী শান্তি শৃঙ্খলা, চাঁদাবাজি, দখলবাজি বন্ধ করার জন্য আমরা এখানে একটা মিছিল করেছি এবং মিছিল পরবর্তী মালিক সমিতির অফিসে তিনতলায় মালিক সমিতির সাথে স্বর্ণ মার্কেটের মালিক সমিতির অফিসে একটা মত বিনিময় সভা ছিল, কিভাবে চাঁদাবাজি দখলবাজি বন্ধ করা যায়, উচ্ছৃঙ্খলতা বন্ধ করে কিভাবে পরিবেশ শান্ত রাখা যায় এই ব্যাপারে। আমরা আজকে সকাল নয়টা থেকে বন্দর থানায় সময় দিচ্ছি। বন্দর থানা জামাত ইসলামী এবং অত্র এলাকার সাবেক কমিশনার আমার।